আরামবাগ ব্লক ও শহর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে সোমবার আরামবাগের মায়াপুর বাসস্ট্যান্ডে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। ১০০ দিনের কাজের বকেয়া টাকা, বাংলার আবাস যোজনার প্রাপ্য টাকা আদায়ের দাবিতে ও কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনার প্রতিবাদে এই সভা অনুষ্ঠিত হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়, জেলা সভানেত্রী তথা হরিপাল বিধায়ক করবী মান্না, জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ অন্যান্য নেতা ও কর্মীরা।
ᱡᱩᱫᱤ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱹᱰᱤ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ 100 ᱫᱤᱱ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱪᱟᱹᱞᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱫᱤᱫᱤ ᱦᱚᱸᱜᱼᱚᱭ ᱡᱮ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱠᱟᱱᱟᱭ, ᱱᱤᱱᱟᱹᱜ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱠᱚᱨᱟᱣ ᱫᱟᱭ, ᱢᱟ ᱱᱤᱭᱟᱹ ᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱨᱮᱸᱜᱮᱡ ᱦᱚᱲᱟᱜ ᱟᱹᱰᱤ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱫᱤᱫᱤ ᱮᱢᱟᱵᱚᱱ ᱠᱟᱱᱟᱭ, ᱨᱩᱯᱚᱥᱨᱤ ᱛᱷᱮᱠᱮ, ᱠᱚᱱᱱᱟᱥᱨᱤ ᱛᱷᱮᱠᱮ, ᱥᱚᱵᱩᱡ᱾ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱠᱳᱱᱳ ᱫᱤᱱ ᱜᱮ ᱵᱟᱵᱚᱱ ᱟᱲᱟᱜᱮᱭᱟ᱾ ᱱᱩᱭ ᱫᱤᱫᱤ ᱥᱚᱵ ᱥᱚᱢᱚᱭ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱟᱥ ᱨᱮ ᱦᱮᱱᱟᱭᱟᱭ᱾
সামনের দিন বহু লড়াই আসছে, লড়াই করবেন তো? হ্যাঁ, 24-এ আরামবাগ লোকসভায় আরামবাগ বিধানসভা থেকে 50,000 ভোটে জেতাতে হবে প্রার্থীকে। করবেন তো? কেন করবেন? আপনাদের 100 দিনের কাজ কে কেড়ে নিয়েছে? বিজেপি। তার নেতাকে? নরেন্দ্র মোদী। কত ঘন্টায় দিন হয় জানেন? 24 ঘন্টায়। 4 ঘন্টা অন্তর তিনি পোশাক পাল্টান, আর যে পোশাকটা পাল্টে পরেন তার দাম করেন জানো? 10 লাখ টাকা। তার সঙ্গে যে চশমাটা মেকআপ করে পরে তার দাম কত জানেন? 1.5 লক্ষ টাকা। ম্যাচিং করে যে ঘড়িটা পরে সেটা কত জানেন? তার দাম 1,30,000 টাকা। আর শরীর ঠিক রাখার জন্যে কানাডা থেকে মাশরুম আসে, ছাতু। এক মাসে ছাতু কত খরচা পড়ে জানেন? 45 লাখ টাকা। আর দেখবেন পেট্রোল পাম্পে, সমবায় সমিতিতে ওই যে ছবি দিয়ে যে হোর্ডিং দিচ্ছে, এর জন্যে প্রতিদিন খরচ হয় কত আইডিয়া আছে? 35 কোটি টাকা প্রত্যেক দিন খরচ হয়। কি বলেছিল? যে আমাদেরকে ভোট দাও, আমরা আচ্ছে দিন এনে দেব। দিয়েছে আচ্ছে দিন এনে? প্রথমেই কি করলো? নোটবন্দি বাতিল, নোট বাতিল, 1000 টাকা 500 টাকার নোট এই যে আমার মায়েরা বোনেরা আছেন, কে একটা ছাগল পুষে, কে একটা গরু পুষে, দুটো মুরগি পুষে, কিছু টাকা জমিয়ে যাতে খরচ না হয় একটা 500 টাকার নোট কি একটা 1000 টাকার নোট করেছিলেন, গদির তলায় বিছানার তলায় লুকিয়ে রেখেছিলেন। শেষে স্বামীকে বলতে হচ্ছে, শুনছি যে 1000 টাকার নোট বাতিল, এইটা নাও, যদি ভাঙিয়ে কিছু আনতে পারো। হয়েছে তো এই ঘটনা। তারপর কি করলো? বললে জিএসটি আনছি, এক দেশ এক কর। রাত 12টার সময় ঘন্টা বাজিয়ে জিএসটি নিয়ে এলো। জিএসটি নিয়ে এসে বললে সকলের সুবিধা হবে। কি সুবিধা হলো? এই যে আমার মায়েরা শাড়ি পরছে, আগে যে শাড়িটা 250 টাকায় কিনছে তার উপরে 28% ট্যাক্স, অর্থাৎ আরো 50-60 টাকা দাম বেড়ে গেল। আমার এখানেতে ভাইয়েরা, আমার আব্বাজানেরা, আমার পিতৃতুল্য অভিভাবকেরা যে জামা কাপড় পরছে তার দামও 50-60 টাকা করে বেড়ে গেল। আমার কৃষকেরা সার কিনছে, ওষুধ কিনছে, তার উপর থেকে ভর্তুকিও তুলছে, আবার জিএসটির টাকাও সেখানেতে লাগাচ্ছে। দিয়ে 1200 টাকার ডিএপি 1800 টাকায় পৌঁছেছে, 250 টাকার পটাশ 1400 টাকায় পৌঁছেছে। এই করে জিএসটি এনে মানুষের বাঁচার অধিকার কেড়ে নিয়েছে।
শুধু কয়েকটা কথা বলবো, বক্তব্য আমাদের আছেন রামুদা আছেন, আমাদের করবিদি আছেন, এনারা বক্তব্য রাখবেন। আমি শুধু বলবো যে বিজেপি বলছে যে গতকাল ওরা একটা আদিবাসীদের একটা বলছে সবাই আদিবাসীরা এসেছে। তাই সত্যি আমাদের আদিবাসী ভাই বোনেরা যে একটা সুন্দর যে বর্ণাঢ্য যে মিছিল করে এসছে, তাদের আমি শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই। আর আদিবাসী ভাইদের বলবো যে কেন্দ্র কি বলছে, তার যদি জমির কাগজ যদি সেই সাত পুরুষের থাকে তবে তুমি এখানে থাকতে পারবে, নাহলে তোমরা চলে যাবে সেই ডিটেনশন ক্যাম্পে। যেমন আসামে যেমন ডিটেনশন ক্যাম্পে আছে, তাই আমি আদিবাসী ভাই বোনেদের বলবো, আমাদের তফসিলি ভাই বোনেদের বলবো, আমাদের সংখ্যালঘু ভাই বোনেদের বলবো যে বিজেপি ওরা চাইছে যে যাদের কাগজপত্র নেই আসামে যেমন তাদের ডিটেনশন ক্যাম্পে রেখেছে, বেটা ছেলেদের এক জায়গায়, মেয়েদের এক জায়গায়, বাচ্চাদের এক জায়গায়, তাদের সেখানে লপসি খাচ্ছে, মানে খিচুড়ি। তার মানে কি এখানে দিদি চাল দিচ্ছে, দিদি কন্যাশ্রী দিচ্ছে, দিদি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, দিদি স্বাস্থ্যসাথী দিচ্ছে, আবার দিদি সাইকেলটা দিচ্ছে, আবার বিজেপির মিছিলে যাচ্ছেন। সেটা হবে না, সেটা তোমাদের হবে না। তাই আপনাদের বলছি, আপনারা যদি বিজেপিকে ভোট দেন, আপনাদের আসামে যে দেখে আসুন, টিভিতে দেখেছেন, ঠিক ডিটেনশন ক্যাম্পে। আর আমি সংখ্যালঘু ভাইদের বলবো, যদি বিজেপি আসে আপনাদের সব পাকিস্তানে পাঠিয়ে দেবে, সব পাকিস্তানে পাঠিয়ে দেবে। তাই আপনাদের বলছি যে আপনারা দিদিকে 2024-এ ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে আপনারা সকলে ভোট দেবেন। আর দিদির যে 64টা প্রকল্প গোটা বাংলায় সবাই যেমন পাচ্ছেন, অন্য অন্য কাস্টে যারা আছেন তাদেরকেও বলছি, নাহলে কিন্তু ওরা দেবে না। 15 লক্ষ টাকা দেবে বলেছিল, কে পেয়েছেন হাত তুলুন তো? কেউ পাননি, তাই তো? মিথ্যে কথা বলে ওরা করবে। তাই বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, এনারা বসে আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।